ডাকাত দলের হানা থেকে কোনোভাবেই বাঁচতে পারছে না মানুষ। সড়ক কিংবা কোনো গ্রাম নয়, ডাকাতের অভয়ারণ্য হয়ে উঠেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। রাত নামলেই এই মহাসড়কে সরব হয়ে ওঠে ডাকাত দল। ঘটছে একের পর এক ডাকাতির ঘটনা। সবকিছু হারিয়ে কেউ কেউ আহত হয়েও আইনি প্রতিকার চাচ্ছে না ভুক্তভোগীরা। অভিযোগ উঠেছে, মহাসড়কে এমন ডাকাতির ঘটনায় প্রশাসনের ভূমিকার দেখা মিলছে না। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ডাকাতের কবলে পড়েছে এবার চট্টগ্রামের ব্যবসায়ী এনামুল আজিজ চৌধুরী। ঢাকা থেকে ফেরার পথে এই মহাসড়কে তিনি ডাকাতের কবলে পড়েন। অনুসন্ধান বলছে, বিজিএমইএর সাবেক এই পরিচালক ডাকাতের দেশীয় অস্ত্রের আঘাতে প্রাণে বাঁচলেও হাসপাতালে পঙ্গুত্বের সঙ্গে লড়ছেন তিনি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মীরসরাইয়ে ডাকাত দলের হামলায় গুরুতর আহত বিজিএমইএর সাবেক পরিচালক ও গার্মেন্টস ব্যবসায়ী এনামুল আজিজ চৌধুরীর ঠাঁই এখন হাসপাতালে। সোমবার মধ্যরাতে এই মহাসড়কের মীরসরাইয়ের বড়তাকিয়া বাজারে ডাকাত দলের আক্রমণের শিকার হন চট্টগ্রামের এই ব্যবসায়ী। বড়তাকিয়া বাজারে পৌঁছলে মুখোশধারী ৮-১০ জনের ডাকাত দল তার গাড়ির প্রতিরোধ করে। আলোকিত চট্টগ্রামের অনুসন্ধান বলছে, ব্যবসায়ী এনামুল আজিজ গাড়ি থেকে নেমে পালিয়ে বাঁচার চেষ্টা করলে পেছন থেকে তার পায়ে ছুরিকাঘাত করে ডাকাত দলের সদস্যরা। এনামুল মাটিতে লুটিয়ে পড়লে ডাকাতরা এলোপাতাড়ি লোহার রড দিয়ে পিটিয়ে গুরুতর আহত করে। এ সময় গাড়ি চালক হালিমকেও পিটিয়ে আহত করে ডাকাতরা। ডাকাত দলের হানায় ব্যবসায়ী এনামুল ও গাড়ি চালক হালিম মোবাইল, নগদ টাকা, ব্যাংকের একাধিক ক্রেডিট ডেবিট কার্ড সবই হারিয়েছে। অনুসন্ধান বলছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বেড়েছে ডাকাতির ঘটনা। এই মহাসড়কের সবচেয়ে বেশি ডাকাত প্রবণ এলাকা মীরসরাই, সীতাকুণ্ড, ফেনী সহ একাধিক স্পট। অনুসন্ধান বলছে, মহাসড়কের এসব এলাকায় ডাকাতের কবলে পড়েছে বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণ নিয়ে যাওয়া পরিবহনও। পথ চলতেই এসব গাড়িও রেহাই পায়নি ডাকাতের কবল থেকে। রাত নামলেই ভয়ঙ্কর হয়ে ওঠে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আলোকিত চট্টগ্রাম নিউজ ডেস্ক।